হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আবারও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা বাড়লো, কত টাকা বাড়লো আর কারা কারা পাবেন, আর যারা টাকা পান তাদের জন্য বড় খুশির খবর, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হন, ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজ্য সরকার এবার এই তিনটি ভাতার টাকার পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। আগে যেখানে প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হতো, এখন সেই পরিমাণ বাড়িয়ে ১৫০০ টাকা প্রতি মাসে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ১৫০০ টাকা যে করা হয়েছে, এই টাকাটি কারা কারা পাবেন এই বিষয়ে বলা হচ্ছে। দেখুন কারা পাবেন। এক নম্বরেই যেসব প্রবীণ নাগরিকদের বয়স ৬০ বছরের উপরে, ২ নম্বর বিধবা মহিলা বা সমাজ কল্যাণ বিভাগের অনুমোদিত প্রাপক যারা রয়েছেন তারা কিন্তু ১৫০০ টাকা পেতে চলেছেন। ৩ নম্বরে লক্ষ্মী ভাণ্ডারের আওতাভুক্ত মহিলারা, বিপিএল ও সাধারণ শ্রেণী যারা আছেন তারাও কিন্তু এই প্রকল্পের ১৫০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, এই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে দেওয়া হবে, টাকা কিভাবে দেওয়া হবে, বলা হয়েছে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি সিস্টেমের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই সিদ্ধান্তে রাজ্যের হাজার হাজার মানুষ উপকৃত হবেন, বিশেষ করে যারা প্রবীণ, একা থাকেন বা শারীরিকভাবে প্রতিবন্ধী, তাদের জন্য এই টাকাটি অনেকটি স্বস্তি আনবে। অর্থাৎ বন্ধুরা, যেসব মহিলারা এই টাকার উপর নির্ভর করে সংসার চালায় তাদের জন্যই বলা হচ্ছে যে এই টাকাটির দরুন অনেকটি স্বস্তি বা ভালো থাকবে। সরকারি সূত্রে জানা গেছে, এই নতুন টাকার দেওয়া শুরু হবে আগামী মাসের ভাতা থেকেই, অর্থাৎ নভেম্বর মাস বা ডিসেম্বর মাস থেকেই বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা ১৫০০ টাকা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা, কথা হচ্ছে যারা ইতিমধ্যে করেছেন, মানে বর্তমানে করেছেন, তারা এই প্রকল্পে নাম নথিভুক্ত যদি করে থাকেন তাহলে তাদের কিছুই করতে হবে না, তারা অটোমেটিক এই প্রকল্পের টাকা পেয়ে যাবে সরকারি রেকর্ড অনুযায়ী। আর বন্ধুরা, এখন যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে এক্ষুনি আপনার নিকটবর্তী ব্লক অফিস বা পৌরসভা অফিসে গিয়ে যোগাযোগ করুন এবং সেখানে আবেদন করার জন্য যা যা ডকুমেন্টস নিয়ে যাবেন, ১ নম্বরেই আধার কার্ড, ২ নম্বরে ভোটার আইডি, ৩ নম্বরে ব্যাংক পাসবুক এবং ৪ নম্বরে একটি পাসপোর্ট সাইজের ছবি। এই কাগজপত্র জমা দিলেই আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং পরবর্তী মাসের টাকা থেকেই আপনি টাকা পেতে শুরু করবেন, অর্থাৎ ১৫০০ টাকা করে আপনিও পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না, আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।